তা আমি চান ফান করে, এইটা হচ্ছে তোমার। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানিয়ে যে ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। সকাল সকাল দেখো নিয়ে চলে এসেছি মাছ, আর একদম এখন এই গরমের সময় জ্যান্ত মাছের ঝোল পাতলা করে খেলে কিন্তু ভালো লাগে। তবে আমাদের ঘরে পেঁপে বা কাঁচকলা দিয়ে কিন্তু ঝোল একদমই পছন্দ করে না, আমার বরও করে না, আমার ছেলেও করে না। সেটাকে ওই যে মানে টমেটো দিয়ে এখন মশলা কমই করি, মশলা কম বাটি, রসুন কম খাই, পেঁয়াজ আর টমেটো দিয়ে আর জিরে লঙ্কা গুঁড়ো দিয়ে আজকাল ঝোলটা একটু করি। কেন বলো তো? যে মাখা মাখাও হলো, আর ওদিকে তোমার কি বলো একটু শরীর পেটটা গরমও হলো না, এই কারণে। আর এই দেখো মাছগুলো কাটতে নিয়ে বসে পড়েছে, আর এখানে বিড়াল আর যেমন মানে আমাকে জ্বালাতন করছে, কাকও তেমন জ্বালাতন করছে। আর এই তেলাপিয়া মাছ কাটতে গেলে না হাত আমার অনেক কেটে যায়। কেন বলো তো? যে এই কারণে হাতটা কেটে যায়, এর কাঁটাগুলো এতটা শক্ত, এত শক্ত যে বলার কথা না। তবে ওই মাসিদের কাছে আমি কেটে নিয়ে আসি না, কেন বলো তো? মাসিরা সারাদিন কত মাছ কাটে জানো তো, তাদের কষ্টটাও তো একটু বুঝতে হবে। সেই জন্য মাসি আমাকে সত্যি কথা বলতে যে কেটে নিয়ে আসি না, মাসি বলে কেটে দেবো, আমি বলি না তোমরা কত কাটবে, ফাঁকা থাকলেও আমি কেটে নিয়ে আসি না। তো মাসি সেই কারণে আমাকে কিন্তু খুব ভালোবাসে, চাইলে কিন্তু এক আধটা মাছ কিন্তু আমাকে বেশিও দিয়ে দেয় অনেক সময়। তো চলো মাছগুলো কেটে ধুয়ে ঘরে এসেছি। আর দেখো ছেলেকে পাঠালাম চান করতে, কেন আমার ব্যাংকে ট্যাঙ্কে যাওয়ার আছে, শর্ট করার আছে, রান্না করার আছে, অনেক কাজ পড়ে আছে। তা আমি ভাবলাম যে যাকে কড়াইটা তরকারিটা একটু রেখে কড়াইটা মুছে গ্যাসটা মুছে দিয়ে আমি করে দিই, মানে মাছ টাছগুলো ভেজে ডালটা একটু সেদ্ধ করে রেখে যাই। আজকে কী রান্না করবো, ব্যাংকে গেলে মানে সারাদিনের ব্যাপার লেগে যায় জানো তো। সেখান থেকে এসে কতটা কি রান্না করবো বলো, কি রান্না করবো আর কতই বা কী রান্না করবো, সেই জন্য ভাবছি ডাল ভাত রান্না করব। আর মাছটা না করলে নয়। তো একবার ভেবেছিলাম ডিম করব, ফের ভাবছি এত গরমে ডিম রান্না করব, ওরে বাবা। আর এই কি মাছগুলো ওই জন্য ভেজে রেখে যাচ্ছি। প্রচুর গরম জানো, জ্যান্ত মাছ যতই হোক কিন্তু অনেক বেলা হয়ে গেলে ব্যাংকের গেলে 1টা 1:30টার আগে তো বাড়ি আসতে পারবো না, তখন এই মাছগুলো পচে যাবে না বলো, সেই কারণেই ভেজে রেখে যাচ্ছি। আর হচ্ছে একটু ডাল সিদ্ধ করে রেখে যাবো, আজকে আম দিয়ে ডাল করব। তা আম কাটতে গিয়ে দেখছি যে একটা আম পুরো পেকে গেছে, ওই জন্য একটা আম আর টমেটো এই দুটো দিয়ে ডাল করব, সব কেটে রেখে গেলাম। দুপুরবেলা এই 12টা বাজে, এখন গরমের রোদ্দুরে কিছু কাজ সারলাম, সেরে দিয়ে জল এখনও আসেনি, সেই কারণে কাজ কিছু ছেড়ে দেখো শাড়ি পরে হাঁটতেই পারছি না, পায়ে পায়ে মানে শাড়িটা মানে জড়িয়ে যাচ্ছে, হাঁটাই যাচ্ছে না, মানে একটু চুড়িদার পরলে মানে ভালো হতো। আর যাচ্ছি হচ্ছে মায়ের আধার কার্ডটা নিয়ে ব্যাংকে, যে ফোন নাম্বারটা তো আমার কাছে আছে, ব্যাংকেও তো সে ফোন নাম্বার চেঞ্জ করতে হবে, সেই জন্য যাচ্ছি জিজ্ঞাসা করতে যাব। আর যত ঝামেলা যত জ্বালাতন তো আমার, আমাকে ছাড়া আর কাউকে ভোগ করতে হচ্ছে না, সব আমাকেই করতে হচ্ছে। এই ঘরে রান্না বান্না কাজকর্ম ফেলে দিই বেলা দুপুরবেলা আমার রোদ্দুরের মধ্যে যাবো, কী করবো, মা পারে না, শরীরও ভালো না, সেই জন্য মানে ব্যাগের মধ্যে আধার কার্ড দিয়ে পাঠিয়েছে। তো চলো আগে ব্যাংকে ঘুরে আসি।
ব্যাংকের কাজ সবে মিটালাম, ওই যে সব বেরোচ্ছে এখন। অনেকটা বেলার অনেক রোদ্দুর, আর একজন চেনাশোনা দেখা হয়ে গেল যে আমায় কি বলে, যা গাড়ির আওয়াজ, যে আমার ছেলের বন্ধুর মা বলতে পারো। তারপরে সেই প্রথম জীবনে ওই আমার হাতটা একদিন টেনে নিয়ে হাতটা দেখেছিল, তারপরে বললো, তখনই বলেছিল জীবনে কিছু একটা ঘটবে। তাই এখন সেই কথা বললাম যে তুমি বলেছিলে আর দেখো মিলে গেল। তা আবার তামার আংটিটা এই হাতে পরেছিলাম, আমাকে আবার বারণ করলো যে এই হাতে পরো না, দুটো পাশাপাশি ঠোকাঠুকি লাগে, ডান হাতে পরো তামার আংটি, নাহলে শরীর খুব খারাপ করবে। তো যাকে বললো, আর আমি কি ডান হাতে, সব থেকে বড় কথা আমি ডান হাতে পরতে পারি না, এটা হচ্ছে সব থেকে বড় কথা। আমার ডান হাতে কাজকর্ম করতে হয়, তো আমি ডান হাতে কিছু রাখতে পারি না। তো চলো মায়ের ব্যাংকের ফর্ম তুলে নিলাম, আধার কার্ডটা রয়েছে নিয়ে আমার আবার আধার কার্ডে জেরক্স দিয়ে মোবাইল নাম্বার দিয়ে সই টই করিয়ে ফর্ম ফিল আপ করে আবার আসতে হবে। কাল তো শনিবার ব্যাংক বন্ধ বলে আজকে ভিড় বেশি, আর আমার গলা ফলা জিভ ফিপ সব শুকিয়ে যাচ্ছে। ওহ যে কত যে শাস্তি আমার, কি বলবো আর। তো চলো বাড়ি যাই, আগে ছাতাটা খাটাই, ফোনটা ধরলে ছাতা খাটানো হয় না, ওই জন্য ছাতাটা আগে খাটাই। আর চলে এসেছি দেখো বাড়িতে, এসে দেখো সেই টমেটোগুলো দেখছি আরও কিছুটা খারাপ, তো দেখলি না ওইটুকুনি আমে হবে না, সেই কারণে আমি আরও কিছু টমেটো কেটে নিলাম। একটু ভালো করে যখন ডালটা করব তখন টমেটো আর আম দিয়ে একটু ভালো করেই করি ডালটা, সেই কারণে কিন্তু বেশি করে দিলাম। দিয়ে আর আমার ছেলে টমেটো বা আমের ডাল ভীষণ পরিমাণে প্রিয়, খুব ভালোবাসে, খুব ভালোবাসে মানে খুব ভালোবাসে। ওই জন্য ঝটপট করে কেটে নিচ্ছি। তারপর মাছের জন্যও তো কাটবো, সেই জন্যে একসাথে সবই করে নিচ্ছি। আর আমটা আমি কেটে দেখে জলে ভিজিয়ে গেছিলাম, একটু ছোটো আম তো কষ হওয়ার চান্সটা একটু বেশি, তবে প্রত্যেক বছর কত আম হয়, এবছর দেখো একদম আম দেখা যাচ্ছে না, যে গাছে দেখা যাচ্ছে কত আম দেখা যাচ্ছে, আর যে গাছে নেই তো সেই গাছে নেই, এই হচ্ছে ব্যাপার। আছে তো আছে, আর যার নেই তো তার নেই। তবে আজকে দেখো গেলাম এই ব্যাংকে, এতক্ষণ দৌড়াদৌড়ি করে আসলাম, আবার কিন্তু বিকালবেলার পাট আছে, বিকালে বরের সাথে সাইকেলে যাব, যাব মায়ের ফোনের দোকানে, যাব হচ্ছে তথ্যমিত্রের কেন্দ্রে। এখন হচ্ছে কদিন ধরে এইরকমই চলবে, দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি। আমার শরীরটা দেওয়ারও ব্যাপার আছে, ছেলের রেজাল্টের ব্যাপার আছে, ছেলের রেজাল্ট বেরোলে ছেলের এখন ভর্তির ব্যাপার আছে, তারপরে আবার কি বলো ওর বই খাতা কেনার ব্যাপার আছে, তারপর যদি আবার কাজে বেরোই সেদিকে আবার দৌড়াদৌড়ি আছে। তা আমি তো একটা মানুষ বলো কত করব বলো, তাই না? আর এখানে দেখো বসিয়ে দিয়েছিলাম ওখানে, আর এত গরম আজকে, এত গরম লাগছে, তরকারিটা একটু ফোড়ন দিয়ে টমেটো ফমেটো দিয়ে সুন্দর করে আবার করে নিলাম। আর গরমের চোটে আমি আর থাকতে পারছি না, মানে আমার দম ফম যেন মানে বেরিয়ে চলে আসছে জানো তো, এতটা গরম লাগছে। কি গরম পড়েছে তাই না? তবে কিন্তু সবাই বলছে প্রচুর পরিমাণে কয়েকদিন গরম বাড়বে, এই গরম বাড়লে তখন কি বলো তো প্রচুর ঠান্ডা খেতে হবে। যাদের প্রেশার আছে তারা তো নুন চিনির জল খেতে পারবে না, কিন্তু যাদের প্রেশার নেই তারা একটু বেশি করে নুন চিনির জল খাবে, একটু বাতাসার শরবত খাবে, একটুখানি আখের রস খাবে, বাতাবি লেবু খাবে, মৌসুমি লেবু খাবে, বা গুড়, আখের গুড়ের মানে কি বলে আখের গুড় দিয়ে আখের গুড়টা গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে সকালবেলা খাবে, দেখবে পেটটা অনেক ঠান্ডা থাকে। আর এখন তো আম খাবে, আমের শরবত খাবে, আমের জল মানে টক খাবে, দেখবে তাতেও কিন্তু শরীরে কিন্তু অনেক আরাম। টক খেলে বলে শরীর কিন্তু অনেক ঠান্ডা, মানে কি এত গরম কিন্তু হয় না। তো এই দেখো ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা হয়ে এসছে। আর মুসুর ডাল বেশ ঘনও করবো না, পাতলাও করবো না, মোটামুটি একটা করবো। তবে ডালটা হয়ে গেলে দুটো মুড়ি খাবো, ওষুধ খাওয়ার বাকি আছে, ওষুধ খাবো। ওষুধ খাওয়ার কথা আমার কিছুতেই মনে থাকে না জানো।
সকাল থেকে শুধু একটা বিস্কুট আর চা খেয়েছি, কিচ্ছু খাইনি। দেখো চোখ মুখের অবস্থা কী হয়েছে, তার মধ্যে এত গরম। তো ডাল হলো, আমি না চলো আজ থাইরয়েডের ওষুধও খেতে পারিনি। দুপুরে এই এখন খেলে না 2:10 বাজে। তো ভাত হতে বাকি আছে, বর আসেনি, ছেলে, তারপর ঘোল বানানো হবে, খাওয়া হবে। আমি একটু ডাল মুড়ি খেয়ে ওষুধটা খাই, শরীরটা কেমন কেমন করছে আমার। ডাল আর মুড়ি আর পেঁয়াজ খাবি বাবা? খেয়ে নি চলো।
খেয়ে দিয়ে চলে এসেছি। দেখো এখানে দেখো এই যে মাছের ঝোলটা কষা, মানে মশলা কষাচ্ছি, আর কি গরম লাগছে। ভাতটাও দেখছি হয়েছে কি না, তাড়াতাড়ি করবো, বর আসলে আবার এখানে কি বলো তো আমাদের তো বসার জায়গা নেই, এইখানটাই বসে, সেজন্য একটু হাওয়াটা পায় না। উপরে টেবিল ফ্যানটা ওখানে তো কোনো রকমে সেট করা হয়েছে, মানে পার্মানেন্ট কিছু করা হয়নি, এখনও রাখার ঠিক জায়গা হচ্ছে না। আমিও বাড়ি থাকতে পারছি না, বড় বাড়ি থাকছে না, সন্ধেবেলা হলে বাপের বাড়ি যেতে হচ্ছে, আবার ওদিকে মায়ের জন্যে দুদিন ধরে তো দেখতেই পাচ্ছ কী হারে দৌড়াদৌড়ি করছি। তা কোনটা কী করব কিছুই মাথায় ঢোকে না। এই দেখো আমি এখানে দেশ থেকে আনা ডালগুলোকে একটু বেছে নিচ্ছি, এগুলো কিন্তু খোসা সমেত মুসুরির ডাল, সেটাকে একটু বেছে নিচ্ছি। প্রচুর মাটি আছে। আমার ছেলে এই ডালের একটু তরকা খেতে ভীষণ ভালোবাসে। আর বরকে আর ছেলেকে করে দিলাম ঘোল, ওই যে বর ঘোল খাচ্ছে। এই গরমে প্রচুর পরিমাণে দইয়ের, মানে বারবার তো দইয়ের ঘোল খাওয়া যাবে না বলো, একবারই খাওয়া যাবে। তারপরে কি বলো আম একটু সেদ্ধ করে দিয়ে তুমি আমের শরবত খাবে, এইসব খেলে কিন্তু বেশ ভালো লাগে। গ্লুকন-ডি, যারা গ্লুকন-ডি কিনতে পারবে না একটু নুন চিনি খাবে। তারপরে তো এখন হসপিটালে গেলে তো ORS দিয়ে দেয় তোমাকে এমনি, সেই রকম মানে তুমি যা মানে ভালো লাগে সেগুলো, শরীরটা ঠান্ডা রাখা, নিজেদের শরীর নিজেদের তো ভাবতেই হবে যে কী করে ভালো থাকবে। গরমটা তো আর আটকানো যাবে না, গরম তো গরমের জায়গা পড়বেই, তাই না? গরম পড়ছে, ওটা তো কারোর হাত নেই, ওটা তো মানে ভগবান যা সৃষ্টি করা, প্রকৃতির সৃষ্টি করা। এইভাবে অতিরিক্ত গরম জানি না কত পড়বে, এক একজন বলছে এর থেকেও বাড়বে, কেউ বলছে যে কী যে হবে তার কোনো ঠিক নেই। কিন্তু এই যে আমার বররা বাইরে রোদ্দুরে যখন ভাড়ার উপরে কাজ করছে, রাজমিস্ত্রি কাজ, তখন কিন্তু ওদের এত কষ্ট, এত কষ্ট হচ্ছে যে বলার কথা না। আমরা বাইরে একটু 10 মিনিট 5 মিনিটের জন্য বেরোতে পারছি না, আর ওরা দেখো এই রোদ্দুরের মধ্যে ভাড়ায় কাজ করছে। তো কি করা যাবে দেখো। এই দেখো আমি আলু মাখছি আজকে ডাল, আমার ছেলে আবার টমেটো বা আমের ডাল হলে তোমরা জানো আলু মাখা না হলে ভালো লাগে না, তবে কাঁচা পেঁয়াজ দিয়েও খুব ভালোবাসে। কাঁচা পেঁয়াজ নিয়ে আজকে ভাজা পেঁয়াজ আর ভাজা লঙ্কা দিয়ে করবো, তবে শুকনো লঙ্কা না কাঁচা লঙ্কা। এই দেখো কী কী রান্না হয়েছে, ভাত হয়েছে, আর এখানে আলুটা মেখে নিয়েছি। এখানে হচ্ছে ডাল হয়েছে টমেটো দিয়ে, ডাল হয়েছে টমেটো আর আম দিয়ে, এটা পাঁচ তরকারি হয়েছে একটা। এখানে হয়েছে মাছ চাটনিটা, কালকে চাটনি একটু গরম করেছি, আর এটা হচ্ছে তেলাপিয়া মাছের ঝাল। তবে আমার বর আর ছেলে দুজনারই দুটো দুটো করে, তবে আমি খাবো একটা চারা মাছ শুধু। তবে বর পুরোটা খাবে না, আমার জন্য তো আবার রাখবেই।
রেডি হয়েছি আর বেরিয়ে পড়ছি এখন। এখানে এই যে আধার কার্ড নিয়ে আবার যাচ্ছি তথ্যমিত্রে, যে মায়ের আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করানোটা গ্যাস অফিসে আর ইসে দিতে হবে, ওই কি বলে ব্যাংকে দেবো। ব্যাংকে ফর্ম তো তুলে এনেছি, তো ভাবলাম একবারে নতুন আধার কার্ড করে তারপরে দিই, মানে জমা দিই, তাহলে একবারে সুবিধা হবে। আর এই যে বর গেঞ্জি পরছে, এত গরমে বর রেডি হতে চাইছে না, আমার টিপটা খুলে যাচ্ছে, যতবারই পরছি না টিপ খুলে যাচ্ছে। দেখো টিপ ছাড়া মুখটা কেমন লাগে। আর বর আসছে বেচারার ভীষণ ধৈর্য জানো, এই খেয়ে উঠেছে 4টে 4:30, মানে এরকম কেউ করবে বলে মনে আমার হয় না জানো। নিয়ে যাচ্ছে এখন সেই স্টেশনের কাছে। দেখো এ বলো ওর কি ঠেকা পড়েছে এত গরমে, বলছে যে আমার মায়ের ঘরে একটা পাখা হাওয়া হয় না, বলছে তাহলে আমাদেরটা দিয়ে আসি, আমাদেরটা দিলে আমরা কি করে থাকবো। আচ্ছা বর দেখো গরমে হাঁপিয়ে যাচ্ছে বেচারা, আর যাবে আমাকে নিয়ে এখন আমাদের কাজে না, শুধু আমার মায়ের কাজে, মানে মায়ের কাজের জন্যেই এত কষ্ট। তো চলো
চলে এসেছি দেখো তথ্যমিত্র কেন্দ্রে এখানে চলে এসে এখানে বসেছে। আর একটু পরে আসলেই বন্ধ করে দিতে, এখন বাজে 5:30, 5:30টার সময় এখানে এসেছি। ওরা কালকে আমি ভেবেছিলাম যে আসবো সকালের দিকে, না, তবে কালকে এদের তথ্যমিত্র বন্ধ থাকবে। আমি এসেছি তখনই নোটিশ লাগাচ্ছিলো। এখান থেকে ডেট নিলাম, 14 তারিখে ডেট দিয়েছে মে মাসের। বললাম অনেক করে যে এর মধ্যে কাছাকাছি কোনো ডেট নেই, বলছে যে না কাছাকাছি ডেট নেই, সব বুকিং করা আছে, 14 তারিখের আগে হবে না। তবে আমাদের পাশে একটা দোকানে হয়, কিন্তু সেখানে আমরা খুব একটা ভরসা করতে পারি না, তাই জন্য হয় না। তো বর দাঁড়িয়ে আছে, আর এই বললাম তোমাকে যে বরের আমার বিশাল ধৈর্য, ওর মতো ধৈর্য পৃথিবীতে ভগবান কাউকে দিয়েছে বলে আমার মনে হয়, মানে খুব কম মানুষেরই এত ধৈর্য আছে। কোনো বিরক্তি নেই, কিচ্ছু নেই, সবসময় সব কিছু করে। বাড়িতে একটাও সবজি নেই, তার জন্য একটু ঢ্যাঁড়স আর আম নিয়ে নিলাম। কালকেও তো বাজারে আসতে পারবো না, কালকে গ্যাস অফিস যাবো সেই জন্যে। আর এখানে বরকে বললাম কি গো একটু ব্যাগের মধ্যে ভরে দাও না, ব্যাগের মধ্যে তো সব আধার কার্ড ফাধার কার্ডগুলো আছে, সেই জন্যে অনেক কাগজপত্র আছে। বললাম একটু তুমি একটু আস্তে করে এটা বাঁধো, প্লাস্টিকটাও দিয়েছে তাও আবার ছেঁড়া, সেই জন্যে বর এটা বেঁধে দিয়ে তারপরে এর মধ্যে ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছে, কোনো রকম গুছিয়ে, মানে ঢুকছে না, সব কাগজপত্র আছে বলে তাও দিয়ে দিচ্ছে। এবার এখান থেকে চলে যাব মায়ের হচ্ছে ফোনের দোকানে। সেই ফোনের দোকানে এই কারণেই যাব, যে দোকানে সিম নিচ্ছি সে জানি না সে ফোন বিক্রি করে বলে এই কথাটা বলেছিল কি না, বলছে যে মাইক্রোম্যাক্সের সিমে কি বলে মাইক্রোম্যাক্স ফোনে যে সিম ঢোকানো হয় সে সিম নষ্ট হয়ে যায়, সেই জন্য এই দোকানে যাব কথা বলতে, দাদা এরকম যদি হওয়ার ছিল আমি আপনাকে এত কিছু জিজ্ঞাসা করলাম আপনি বলেননি। তো দাদাটা বললো না না এরকম কথা কিচ্ছু নেই, এরকম আমরা শুনিনি, জানি না, যদি কিছু হয় আমরা তো আছি। আর বর এসে দেখো টেবিল ফ্যানটা চালিয়ে কেমন বসে হাওয়া খেয়ে কত আরাম পাচ্ছে, তাই না? আবার চলে যেতে হবে বাপের বাড়িতে, সব কাগজপত্রগুলো দিয়ে আসবো, গ্যাসের বই ফইগুলো নিয়ে আসবো, কালকে যাবো গ্যাস অফিস।
চলো আমি ফোন করবো ওখানে 8টা, আমি চান ফান করে উঠে তারপর ফোন করবো, তখন নিয়ে নেবো। রাতে থাক এখন ফোনটা, গ্যাসের বই তো আমি নিয়েই গেলাম, শুধু ফোনটা নেবো। ঠিক আছে।
শুনলে যে মায়ের গ্যাসের বইটা এনেছি, ফোন আনিনি, কাল সকালে গিয়ে ছেলে নিয়ে আসবে।
আবার করতে হবে তথ্য মিত্রে আধার কার্ড।
আর এই যে তথ্যমিত্র থেকে, এই যে দেখো তথ্যমিত্র কেন্দ্র থেকে এই কার্ড আজকের এটা নিয়ে এসেছি আধার কার্ডের ফোন নাম্বার লিঙ্ক করার জন্যে। বর গেছিলো, বললাম না বরমশাইয়ের বিশাল ধৈর্য। আর ফোনের দোকানেও গেছিলাম যে বলতে যে দাদা আমি যেখান দিয়ে সিম নিলাম, বলছে নাকি মাইক্রোম্যাক্সে সেটা নাকি সিম দিলে সিম নষ্ট হয়, বলছে ওরকম তো কোনোদিন শুনিনি। আমি বলছি আমিও তো আগের ব্যবহার করেছি মাইক্রোম্যাক্স। তো বললো যে যদি ওরকম কোনো অসুবিধা হয় আমরা তো আছি, আপনি আসবেন, কোনো অসুবিধা নেই। আর এই যে দেখো 14 তারিখে ডেট দিয়েছে, মে মাসের 14 তারিখে ডেট দিয়েছে আধার কার্ড আর ফোন নাম্বার লিঙ্ক করার জন্য। সেদিন যেতে হবে সকাল 10টা, এখানে দিয়ে দিয়েছে 10টা। আর পয়সা দিয়ে আসলাম, এই পয়সাটা আমি আমার গাড়িতে মানে আমার নিজের থেকে দিলাম, মার কাছে তো নিইনি। এটা ধরো তো, হ্যাঁ ওটা কিন্তু চলে গেলে কিন্তু আর হবে না, ওটা দাও, সব এক জায়গায় রাখো। তো হ্যাঁ আমি তাও বললাম যেহেতু বাবার, দাও আমাকে দাও, আমাকে দাও, ওটা আমাকে দাও।
50 টাকা তো নেওয়ার জায়গা নিয়ে নেয়।
আর এনেছিলাম দেখো সকালবেলা, তোমাদের সাথে তো দেখানোই হয়নি, সব এক জায়গায় রেখেছি, দাঁড়াও ধরো এক সেকেন্ড। এই হচ্ছে দেখো, এই যে ব্যাংকে থেকে এই যে ফর্ম তুলে নিয়ে এসেছি, সকালে এনেছি। এইটা হচ্ছে তোমার ফোন নাম্বার, নতুন ফোন নাম্বার দিতে মানে বইয়ের সাথে আছে, মানে একসাথে জয়েন্ট করব সেই কারণে। আর নিয়ে এসেছি হচ্ছে মায়ের এই যে গ্যাসের বই, দেখতে পাচ্ছ? এগুলো সব এক জায়গায় রাখো, দাঁড়াও। এগুলো সব নিয়ে এসেছি, নিয়ে কালকেরে একটা একটা করে কাজ মানে মিটাচ্ছি। এখন হচ্ছে রোজ দৌড়াদৌড়ি করার ব্যাপার, রোজ। আজকে তো সারা দিন দৌড়াদৌড়িতে কাটলো, কালকেও কাটবে, গ্যাসের অফিসে যাব। তবে হচ্ছে ব্যাংকে যাব না, ফর্মটাই তুলে এনেছি। আগে আধার কার্ডটা ফোন নাম্বার দিয়ে লিঙ্ক করি, তারপরে যাব। আজকে প্যান কার্ড লাগবে ওটাতে, আর আধার কার্ড লাগবে, ফোন নাম্বার লাগবে নতুন। তো ফোন নাম্বারটা তো হয়ে গেছে, কিন্তু আধার কার্ডটা ভাবছি একবারে ফোন নাম্বার লিঙ্ক করি। 14 তারিখে, মে মাসের 14 তারিখে ডেট পেয়েছি, সেদিন হবে। তো দেখা যাক, নিয়ে যাব, মাকে নিয়ে তো যেতেই হবে। তো চলো, আমার আজকে রান্না আছে, আগে রান্না করি। এখন 10টা বাজতে 10 মিনিট বাকি, আগে রান্না চাপাই, রান্না করি, তারপর আবার আসছি তোমাদের সামনে।
এই দেখো রাত্রিবেলা চলে এসেছি, এখানে করবো ডালের তরকা, সে মুসুর ডালে দিয়ে তরকা, খোসা সমেত মুসুরির ডাল তোমরা জানো, যেটা আমার ছেলের ভীষণ প্রিয়। এর মধ্যে দেবো দু কুচি রসুন দেবো, পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা দেবো, টমেটো দেবো, একটু জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দেবো, দিয়ে এটা সুন্দর করে করবো। আমার ছেলেটা শুধু দিলে শুধু খাবে এক বাটি, নুন মিষ্টি হলুদ তো আছে, তবে এটা খেতে ভীষণ ভালো লাগে। তবে দেশে তো এখন যাওয়া হয় না, আনিও নি কোনো দিন। আমরা ফার্স্ট এই বছর এনেছি, এনে এরকমভাবে রান্না করাটা আমি নিজে থেকে শিখেছি, তবে দারুণ হয় এটা কিন্তু খেতে। আর আরেকটা কথা কি বলো তো, এটা এত সুন্দর খেতে লাগে না যে মানে কি বলবো, ভাত দিয়ে রুটি দিয়ে সব দিয়েই ভালো লাগে। আর শ্বশুরবাড়িতে কোনো দিন এই ডালটা মানে পাইও নি, আনিও নি, আর ও দেয়ও নি, আমরা কোনো দিন চাইও নি। সেই দেওরের বিয়েতে গেছিলাম, পিসি শাশুড়ি দিয়েছিল, পিসি শাশুড়ি এক প্লাস্টিক দিয়েছিল, তো সেটা বাঁচিয়ে রেখেছি, যেহেতু ছেলে অনেক ভালো খায় সেই জন্যে বাঁচিয়ে রেখে দিয়েছি ওই কারণে। আর দেখো ডালটা এখন এত রাতের বেলা দিয়ে দিচ্ছি, ফোড়ন দিয়ে দেবো, তারপর রুটি করবো। আর এই গরমে আজকে আমার বর ওষুধ করলো না, বলছে আমার শরীরটা আর দিচ্ছে না। তার মধ্যে হচ্ছে চৌকিটা ওদিকে পায়াটা ভেঙে গেছে, সেইটা চৌকির তলায় ঢুকে একটুখানি ঠিক করলো, সেজন্য ওর আরও গরম লেগে গেল, ওই কারণে কিন্তু ও আর মানে কি বলবো, আর ওষুধটাই আজকে করলো না। আমি বললাম ওষুধ করো, তার মধ্যে ওষুধটাও শেষ হয়ে এসেছে, একদিনই হবে। বলছে এই সপ্তাহে তোমার অনেক খরচা হয়ে গেল, তুমি যদি ওষুধ আনো তো ওষুধের পয়সা এখন কোথা থেকে পাবে, সেই কারণে ওষুধগুলো করলো না। আর আমি দেখো এখানে ডালে কি দেখতে পাচ্ছ, তোমাদের যেমন করে বললাম তেমন পেঁয়াজ আর রসুনের কুচিটা আগে একটু দিয়ে নিয়ে ভাজা ভাজা করেছি, লঙ্কাটা দিয়েছি, তার মধ্যে টমেটোটা দিয়েছি, এবার জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু মিষ্টি দিয়ে এটাকে ভালো করে সুন্দর করে কষাবো। কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো সেদ্ধ করা মুসুরি। তবে মুসুরিটা আরেকটু সেদ্ধ হতো, আর একটুখানি এটা ফাটা ফাটা হতো, কিন্তু এখন আর সময় নেই, অনেক রাত হয়ে গেছে, আর ভালো লাগছে না আমার। তো এদিকে এটাকে ফোড়ন দিয়ে কড়াইতে ফুটতে পাশের গ্যাসটায় বসিয়ে দিয়ে এদিকে রুটিও করে নেবো। কেন বরের পেয়ে গেছে ঘুম, বরের ভাল লাগছে না। আর আমার বর যদি একবার ঘুমিয়ে পড়ে তাহলে কিন্তু আমার বরকে আর তুলে খাওয়ানো খুব মুশকিল। অনেক ডাকতে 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 তাও কিন্তু আমার বর উঠবে না, জানো তো। সেই জন্য আমি ঝটপট ঝটপট করছি। ওরও বা কী দোষ বলো, এত গরমে সারাদিন কাজকর্ম করে আসার পর তারপরে বিকেলবেলা এসে সারাক্ষণ ছুটে বেড়াচ্ছে। তো ওরও তো শরীর বলো, ওরও তো ভালো মন্দ আছে। তাই জন্য রুটি ভাবলাম তরকারিটা হতে হতে ছেলেকে বললাম বাবা আগে তোর বাবাকে দিয়ে নি, বললো হ্যাঁ মা তুমি দিয়ে নাও। দুধ রেখে এনেছি, দই পাতা হবে, সেই জন্য দুধটা রাখা আছে, দুধ গরম হবে। এখানে রুটি যে চারটে রুটি পাঁচটা রুটি মানে ছটা রুটি করেছি, তো চারটে বরকে দিলাম, ছেলেকে বললাম তোকে দেবো তুই খেতে থাক, বাকিগুলো করে দিয়েছি। ছেলে বলছে যে না মা আগে তুমি বাবাকে দাও, তারপরে তুমি পুরো করে নাও, তুমি আর আমি একসাথে খাবো। সেই জন্য আমি আর ছেলে একসাথে খাবো। খেতে বসে পড়েছি, ছেলে আবার একটুখানি ভাত ওই ডালটা দিয়ে খাবে, আর বর এখানে দইটা পেতে দিচ্ছে। একদিন এই তো তোমরা জানো যে এই গরমটার মধ্যে না বসালে কিন্তু দইটা আমার হচ্ছে না ভালো। আর দই যদি এখানে পাতার পর যদি একটু ফ্রিজে রাখা যায় তাহলে কিন্তু আরও ভালো হয়। তার মধ্যে হয়ে গেছে আমার খাওয়া দাওয়া, বরের খাওয়া তো হয়ে গেছে, আর আমারও তার সাথে খাওয়া দাওয়া হয়েছে। আমাদের এখানে হচ্ছে শকুন্তলা পুজোর মেলা, কাল থেকে আজকে জল ঢালা, অনেকেই যাচ্ছে জল ঢালতে, আমাকে অনেকেই বলছে। আমরা যে আমার ঠাকুরের মানে কি বলবো, আমার ঠাকুর আমার দিন ফেরাক, আমাকে ভালো কিছু করুক। তারপর এখানে আছে সর আছে দুধের, তো আমার বর বলছে, আমার ছেলে সর খেতে খুব ভালোবাসে, সেই জন্য বর বললো তুই সরটা খাবি, তো এনে সরটা তুই খা, চিনি দিয়ে একটু সরটা দিয়ে দিল। আর এখানে দেখো আমি গ্যাস মুছতে চলে এসেছি, কেন বলো কালকে সকালে আমাদের নিরামিষ। আর তখন ডালটা ফোড়ন দিতে গিয়ে এক গাদা হলুদ আছে গ্যাসের উপর পড়ে গেছে। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর প্রচুর গরম, প্রচুর গরম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রচুর পরিমাণে ঠান্ডা খেয়েও জল খেয়েও বারবার চান করেও দেখো শরীরটা অনেকটাই সুস্থ মনে হবে। সবাই পাশে থেকো, অনেক অনেক শেয়ার কমেন্ট লাইক করো। তোমরা জানো যে আমি কত কষ্টের মধ্যে ভিডিও করি, ভিডিও করা দেখলেই লোকের মাথা খারাপ হয়। আমি যদি ভিডিও করতে শুরু করি লোকের মাথা অটোমেটিক খারাপ হয়ে যায়। তো তোমরা পাশে থেকো এই আশা রাখবো।